তারে তারে বাজতে থাকে মনটা রে।
পেশায় চিকিৎসক হলেও আকর্ষণীয় সাজগোজে ছবি ভিডিও প্রকাশের জন্য বেশ আলোচিত ডাক্তার সাবরিনা। বিনোদন জগতের প্রতি বিশেষ আকর্ষণ রয়েছে তার। তার ফ্যাশন বেশ নজর কাড়ে নেটিজেনদের। অনেকে তাকে মডেল অভিনেত্রী ভেবেও ভুল করে বসেন।
জনমে জনমে তোমারে গোছাই।
তবে ডাক্তার সাবরিনা একেবারে মডেল অভিনেত্রী নন, সেটা অবশ্য বলা যাবে না, কারণ প্রায় পনেরো বছর আগে শখের বশে জনপ্রিয় তারকা সাদিয়া ইসলাম মৌয়ের সঙ্গে একটি নাটকে অভিনয় করেছিলেন তিনি। এরপর আর শোবিজে দেখা যায়নি তাকে। তবে সাম্প্রতিককালে নানান রকম ভিডিওতে দেখা যায় তার গান কবিতা নিয়ে হাজির হতে।
बैरी पिया बड़ा बेदर्दी।
তবে এবার ডাক্তার সাবরিনা আবারও ফিরতে চলছেন অভিনয়ে। শীঘ্রই ছোট পর্দায় দেখা যাবে তাকে। সাম্প্রতিক একটি নাটকে অভিনয় করেছেন তিনি। এই নাটকের নাম অভিমানী তুমি। নাটকটির গল্পের কেন্দ্রীয় দুটি চরিত্রের মধ্যে একটি চরিত্রে অভিনয় করেছেন সাবরিনা।
অভিনয়ের ক্ষেত্রে সবসময় একটা অবদমিত শখ, যেটা বলে শখ, সেটা ছিল।
অয়ন চৌধুরী রচনায় নাটকটি পরিচালনা করেছেন এ এস কে শুভ। নাটকটিতে ডাক্তার সাবরিনার বিপরীতে অভিনয় করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত গুণী অভিনেতা ফজলুর রহমান বাবু।
বাবুর সাথে আমি জুটি বেঁধে অভিনয় করছি, এটা আমার জন্য অনেক বড় একটা সৌভাগ্য।
এই নাটকে অভিনয় প্রসঙ্গে ডাক্তার সাবরিনা বলেন, আমি যে কোনো কাজে অত্যন্ত সিরিয়াসলি ভাবে করি এবং অভিনয়ের ক্ষেত্রে তেমনটাই ঘটেছে। পরিচালক আমাকে যেভাবে চরিত্রটি বুঝিয়ে দিয়েছে আমি সে অনুযায়ী অভিনয় করার চেষ্টা করেছি। নাটকটি প্রচারের পর দর্শকই ঠিক বলতে পারবে কেমন করেছি।
এটা যদি দর্শক নন্দিত হয় তাহলেই আমি অভিনয় থাকবো।
সাবরিনা বলেন, চমক থাকছে, আশা করি দর্শকদের ভালো লাগবে। আর আমি কাজটি খুব আনন্দ নিয়ে করেছি। আনন্দের মাত্রাটা অনেক বেশি ছিল ছিল কারণ বিপরীতে শ্রদ্ধেয় ফজলুর রহমান বাবু ভাইয়ের মতো একজন গুণী শিল্পীকে পেয়েছি। তিনি আমাকে অনেক সহযোগিতা করেছেন সাবলীলভাবে অভিনয় করতে।
উনি আমাকে সাহস দিয়েছেন, সবসময় সাথে ছিলেন।
ডাক্তার সাবরিনা আরও বলেন, অভিনয় একটা চ্যালেঞ্জিং কাজ, তবে অভিনয়ের প্রতি আমার আগে থেকে এক ধরনের ভালো লাগা ছিল, তাই কিছুটা দেরি হলেও আমি আবার চ্যালেঞ্জিং বিষয়টি নতুন করে বুঝতে চেষ্টা করছি।
তো এই জিনিসগুলো অনেক শেখার আছে, আমি শিখেছি।
নির্মাতা জানিয়েছেন, শীঘ্রই একটি স্যাটেলাইট চ্যানেলে নাটকটি সম্প্রচার হবে। এটি নতুন অভিযানে সাবরিনার অভিনয়ে শুরুটা দর্শকের মধ্যে নতুন একটি আগ্রহ সৃষ্টি করবে, এমনটাই প্রত্যাশা করা হচ্ছে।